নমস্কার, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইফ স্টাইল নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো চলো ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো আর আমার পাশে থেকো।
তো বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? এই গরমে গরমে কার কী কষ্ট হচ্ছে? তো আজকে আমি ব্লগটা শুরু করছি দুপুরবেলা। এখন তোমার পৌনে দুটোর মতন বাজে, মানে ওই দুটো বাজতে যায় আর কি, দুটো বাজে। তো ব্লগটা এখন থেকে আমি শুরু করলাম। গরমে আর পারা যাচ্ছে না, অতিরিক্ত গরম পড়ছে, বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ, তার মধ্যে গরম, পাখা ছাড়া তো এক মিনিট বসাই যাচ্ছে না। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি রান্না করেছি, সব কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। তো রান্না করার পর একটা পার্সেল এসেছে, তো ওতে স্বপনের জামা আছে, তো ওটা খুলবো। তো স্বপন এসে গেছে, বসে আছে খাবে বলে। তো চলো কী রান্না করেছি দেখিয়ে দিই, আর এখন খেয়ে নিই, তারপরে তোমাদেরকে পার্সেলটা দেখাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো।
এই দেখো স্বপন এসে গেছে, এসে বসে আছে ভাত খাবে বলে। তো আমি তখন রেডি হইনি বলে, রেডি হচ্ছিলাম বলে ও ফোন ঘাঁটছে। তো চলো তোমাদেরকে একবার আজকে কী রান্না করেছি দেখিয়ে দিই। এ দেখো ভাত করেছি, ভাত তো করতেই হবে রোজ। আর এটা হচ্ছে সাদা নোটে শাকের চচ্চড়ি, উচ্ছে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে শুকনো শুকনো করে সাদা নোটে শাকের চচ্চড়ি। আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল। এই গরমে মাছের ঝোল ছাড়া আর কিছু খাওয়ার উপায় নেই। তো আজকে রান্নাটা এই পর্যন্তই। তো চলো খেতে দিই।
কী রান্না হয়েছে তোমাদেরকেও দেখালাম, স্বপনও বসে আছে। তো চলো খেয়ে নিই। গরম দেখছো, ঘেমে যাচ্ছে, মানে চান করে বেরিয়ে এসেছি কেউ বলবে না, এত গরম হচ্ছে আর এত ঘাম দিচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপরে ওর পরে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, পার্সেলটা জামা এসেছে, জামা এসেছে। তো স্বপনকে বললাম যে তুমি জামাটা খোলো, আমি ভিডিও করছি, তুমি পরে দেখো সঙ্গে সঙ্গে, তো জামাটা তোমার গায়ে হচ্ছে কি না, নাহলে তো আবার রিটার্ন করতে হবে। তো বলছে কি না যে না তুমি খুলে দেখো, আমি পরে এসে দেখবো পরে গায়ে হচ্ছে কি না, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি খোলো, তুমি ভিডিও করো, আমি রাত্রিরে এসে দেখবো, তারপরে নয় রিটার্ন করবে। তো চলো আমিও থাকতে পারছি না জামাটা কেমন এসেছে দেখার জন্য। চলো তোমাদের সঙ্গেই এটা খুলি।
চলো জামাটা এবার খুলে নিই, খুলে নিয়ে আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো কাঁচি দিয়ে প্লাস্টিকটা কেটে নিলাম দেখলে। তো এবার জামাটা বার করছি, কি জানি কেমন হবে, গায়ে হবে কি না তাও জানি না, খুলে তো দেখি, আমিই আগে দেখে নিই, যে পরবে সে পরে দেখবে, আগে আমি দেখি আর তোমাদেরকে দেখাই। দেখো কেমন হয়েছে, পুরো কালো নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে পকেট আছে, পকেটে আবার একটা এরকম পাইপিং দেয়া, ফুল হাতা, হাতাতে আবার এই যে একটা কালার দেয়া। তো কেমন হয়েছে বলবে আমাকে কমেন্টে।
জামাটা তো দেখে নিলাম, ডবল এক্সেলই আছে। স্বপন একবার আসবে রাত্রিরে, পরে দেখবে যদি গায়ে ঠিক থাকে ঠিক আছে, রাত্রে যখন পরবো তোমাদেরকে দেখাবো। এখন সঙ্গে থাকো, দেখতে থাকো।
কেমন হয়েছে জামাটা?
ভালো হয়েছে, কাপড়টা ভালো।
অসুবিধা নেই তো? মানে ঢিলেই আছে তো, ঠিকই আছে তো? পিছন ঘোরো একবার দেখি। হুম, ঠিকই আছে। সামনে ঘোরো।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে।
পছন্দ তো?
নমস্কার।